আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আল্লাহ তাআলার একটি সিফাতি নাম আপনাদের সামনে নিয়ে উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ এটা যদি আপনারা আমল করেন অত্যন্ত উপকার পাবেন, এর মধ্যে কোনো মিস নেই, যদি আপনি সেরকম ইয়াকিন ঠিক রেখে আমল শুরু করতে পারেন। তো অনেকদিন আগে, এই কিছুদিন আগে একজনে বলছিলেন যে উনি নতুন ব্যবসা খুলছেন, এর আগে আরেকটা ব্যবসা ছিল, এর আগে আরেক ছিল, চাকরি ছিল, অনেক কিছু উনি করছেন, কিন্তু কোনোটাতেই উনি হতে পারতেছেন না, পরিবার চালাতে পারতেছেন না। অর্থাৎ যেদিকে হাত দেন সব দিকেই উনি লস। তো এটা হয় দুটি মাধ্যমে, আপনি যদি বোকার মতো কাজ করেন, অর্থাৎ একটি জিনিসে আপনার কোনো ধারণাই নেই, আপনি ওই জিনিসে লেগে গেছেন, এটা হতে পারে আপনার এটার ক্ষতির লক্ষণ। অন্যথায় দেখা যায় যে আপনি এটাতে পারদর্শী, এটা জানেন, বুঝেন, সবকিছুই করেন, সবকিছু মেনটেন্স করে চলেন, বোকামিও করেন না, সব চেষ্টা করার পরেও দেখা যায় যে আপনি লাভবান হতে পারতেছেন না, আপনি যেটাতে হাত দেন ওইটা দিয়ে আপনি উন্নতি হওয়া তো দূরের কথা, অবনতি হয়। তাহলে আপনারা এরকম আমল করবেন, ইনশাআল্লাহ অত্যন্ত উপকৃত হবেন। তো ওনাকেও এই আমলটা দিয়েছিলাম, ওইটা করার পর তিন থেকে চার দিন আগে উনি বলছেন খুব ভালো ফল পাইছেন। ঠিক আছে, এখন উনি ব্যবসা করতেছেন, দোকান দিতেছেন, ওই দোকানে উনি প্রচুর ব্যবসা বাণিজ্য হয়, বলতেছেন দোয়া করার জন্য। তো যাই হোক, আজকে আপনাদের সামনে যে এই আমলটি বলবো, আপনারাও যদি এটা করেন তাহলে ইনশাল্লাহ আপনারাও অত্যন্ত উপকৃত হবেন। যদি আপনারা ব্যবসায়ী হয়ে থাকেন অথবা যদি আপনারা কোনো চাকরিজীবী হয়ে থাকেন, সৎ চাকরি সৎ ব্যবসা, যেই চাকরি আপনাকে নামাজ পড়তে বাধা দেয় ওইরকম চাকরির জন্য এরকম আমল করে কোনো উপকার পাবেন না। ঠিক আছে, যেটা আপনি নামাজ পড়তে পারেন, ইসলামের কোনো আদর্শ নিষেধ মানতে আপনার কোনো অসুবিধা না হয়, ওইরকম কোনো ব্যবসা হোক আর ওইরকম কোনো চাকরি হোক, ওইরকম স্থানে যদি আপনি কোনো কিছু করেন তাহলে ইনশাল্লাহ আপনি উপকৃত হবেন। তো আসুন এখন জেনে নেই কি করতে হবে। তো আল্লাহ তাআলার একটি সিফাতি নাম, আর অবশ্যই আপনারা জানেন ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা, আল্লাহ তাআলার সুন্দর সুন্দর সিফাতি নাম রয়েছে, তোমরা সেগুলো নিয়ে রাখো। তো এটার দ্বারা আরো হাদিসে অনেক অনেক আছে, আল্লাহ তাআলার সিফাতি নামের অনেক ফজিলত রয়েছে। ঠিক আছে, ফজিলতগুলো তো আপনি অস্বীকার করবেন না, মহান আল্লাহ তাআলার নামের ফজিলত। তো সেই ফজিলতের মধ্যে একটি ফজিলতপূর্ণ নাম হচ্ছে ইয়া ওয়াহাবু। ইয়া ওয়াহাবুর অনেক আমল আমি দিয়েছি, অনেক একাধিক, ঠিক আছে, এক ভিডিওতে সব আমল তো বলা সম্ভব না। তো ইয়া ওয়াহাবু এই ইসিমটি আপনি কি করবেন, মাত্র চোদ্দশত চোদ্দ বার পাঠ করবেন, এক হাজার চারশো চোদ্দ বার আপনি পাঠ করবেন। এটা এতবার যদি আপনি পাঠ করেন তারপরে আর কিছু করতে হবে না, আপনি চাইলে প্রতিদিন এটা পাঠ করতে পারেন, অথবা একদিনে একাধিকবারে আপনি এটা শেষ করেন, অথবা মাঝখানে গ্যাপ রেখে রেখেও করতে পারেন। অর্থাৎ এই নিয়তে করবেন যে আপনার আর্থিক অবস্থা ভালো হওয়ার জন্য, সচ্ছল হওয়ার জন্য, আর্থিক দুর্বলতা দূর হওয়ার জন্য এসব নিয়ত করে আপনি এটা করবেন। আর যদি আপনার সম্ভব হয়, আরো যদি সময় পান, তাহলে ইয়া ওয়াহাবু লি নি'মাতিদ দুনিয়া ওয়াল আখিরাতি ইন্নাকা আনতাল ওয়াহাব, ঠিক আছে, এটা যদি আপনি এই দোয়াটাও সাথে পাঠ করেন তাহলে আরো ভালো ফলাফল পাবেন। আর যদি এটা নাও পারেন তাহলে শুধু ইয়া ওয়াহাবু এটা আপনি চোদ্দশত চোদ্দ বার পাঠ করার চেষ্টা করবেন, দেখবেন আপনার অর্থনীতির চাকা ঘুরে যাবে, ইনশাআল্লাহ আপনি খুব স্বাবলম্বী হতে পারবেন, আপনার ব্যবসাতে বরকত হবে, টাকা রোজগার হবে। অর্থাৎ কিতাবে আছে আল্লাহ পাকের কুদরতে গায়েব হতে রুজির ব্যবস্থা হয়, গায়েব থেকে রিজিকের ব্যবস্থা হয়। ঠিক আছে, তো আল্লাহ তাআলা কোনো না কোনো উসিলার মাধ্যমে আপনাকে রিজিক দিবেন, এটা যদি এরকম ইয়াকিন রাখতে পারেন ইনশাআল্লাহ আপনি কামিয়াব হবেন। তো যাই হোক, আজকে ভিডিও পর্যন্ত, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।